আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের জাহাজ লোড হইতেছে, সবাই জিরাচ্ছে আর আমি রান্না করতেছি। হইছে রান্না করব কাতল মাছ, এরপরে আলু ভর্তা, এরপরে ডিম বোনা, এরপরে সাথে পাতলা ডাইলও আছে, টমেটো দিয়া কাতল মাছ দিয়া বোনা করব।
টমেটো চাটনি, টমেটো চাটনি
কাকা পেঁয়াজ কাটতেছে।
খাইলে পেট পারবো।
তো
আর মাল যারা খায়
আমাদের ডিম বোনা করা শেষ, এখন মাছ বোনা করব। সবাই সাথে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ভিডিওটা কেমন হইল।
নাও কবা না কও ধরে দাও, প্লেটটা ধরে দাও। ভাই বলা নেই আর লাগবে না, পার না লাগে।
যদিও ভাই নতুন চ্যানেলটা, নিয়মকানুন জানি না, ছাড়তে আছি, সবাই পাশে থাকবেন আশা করি। মাছ বোনা করার জন্য পেঁয়াজ কষানো হচ্ছে, মাছ বোনা করা হবে, কাতল মাছ। আসলে কাতল মাছটা মাথা কাটলে কিছুই থাকে না, তারপরও কাতল মাছ স্বাদ লাগে, ভালোই লাগে। পেঁয়াজ কষানো হচ্ছে, পেঁয়াজ কষানো শেষ পর্যায়ে এখন মশলা দিয়ে দিব। আজকের রান্নার রেসিপির নাম হচ্ছে জাহাজের চামচের বাড়ি। মশলা দিয়ে দিছি, এখন পরিমাণ মতো কষাবো। আমরা জাহাজের খাবার তো একটু তেল মশলা বেশি খাই, তো বেশির মধ্যে কম খাওয়ার চেষ্টা করি, যেহেতু নিজেরা রান্না করে খাই জাহাজে। বাবুর্চি আছে আমাদের কাকা, এই যে এই যে আমার কাকা অল টাইম পাক করে। আজকে আমি পাক করতেছি, কাকাকে একটু রেস্ট দিলাম। তো মশলা কষানো হইতেছে।
মশলা কষানো শেষ, এখন মাছ দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিচ্ছি। এখন মাছ দিয়ে ইচ্ছা মতো কষাবো। মাছ কষানো শেষ, হালকা একটু পানি দিব। পানি দেওয়ার পরে টমেটো দিয়ে দিব। মাছ কষানো শেষ, এখন টমেটো দিয়ে দিচ্ছি।